সরস্বতী পুজোর
अरे कहना क्या चाहते हो?
সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল।
শুভেচ্ছা।
হ্যাঁ। Hello viewers, welcome back to my YouTube channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো যাই হোক বন্ধুরা, শুরু করছি আজকে নিউ ব্লগ। তো কালকে সরস্বতী পুজো, কাল সরস্বতী পুজো, তো সবাইকে
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
সবাইকে সরস্বতী পুজোর শুভকামনা জানিয়ে শুরু করছি আজকে নিউ ব্লগ। তো আমার ছেলে এই দেখো চলে এসছে ছাদে আমার সাথে blog video শুট করতে।
हैं? पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
সরস্বতী পুজো আর মেঘের অবস্থা দেখো, কাল সরস্বতী পুজো আর আজ মেঘের অবস্থা একদম কিরাসিন। মানে কাল সরস্বতী পুজো সবাই ঘুরতে যাবে আর মেঘের অবস্থা দেখতেই পাচ্ছ খুবই খারাপ, বৃষ্টি পড়ছে এখন। এখন 4টে বাজে আর আমি blog video শ্যুট করছি। তো আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, তো কাল কেমন হবে জানি না। করে দাও, হাই করে দাও একটু, বলো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? সরস্বতী পুজোর সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল।
শুভেচ্ছা।
হ্যাঁ,
আমরা ছাদে আছি আর নিচে প্রতিমা এই যে এখানে ঝাড় দিচ্ছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো মা বাজারে গেছে আর বাবা কাজ থেকে বাড়ি এসে ঘাস টাস কুচিয়ে গরুকে খেতে দিয়েছে। আমি স্নান টান করে রেডি হয়েছি, এখন খেতে বসবো। আর আমরা ছাদে আছি, এই যে বাবা নিচে।
টাটা করে দাও একটু, টাটা করে দাও।